আর একটু বড় করে দেবো যাতে কেউ আসতে না পারে।
কুমড়ের মোরব্বা বানাচ্ছি কিভাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এরকম করে এই জায়গাগুলো এরকম করে।
এই দেখেন কি সুন্দর, এখন এটা শক্ত কান্দালের মতো কেসর কেসর করবে যখন, তখনই এটা হয়ে গেল। এখন বাটিত বাটিত তুলে রেখে দিচ্ছি, আর ধীরে ধীরে বাইক করে খাবো।
নানি, এটা কি?
এরা কোমরে মোরব্বা, আমার ভাইয়ে খাবে, আর সবাই দাওয়াত দিলাম, আসেন আপনাদের খাইয়া নেবেন। আমি ছোট ছোট করে বানাচ্ছি, বড় বড় তা পোষায় না, সবাইকে দিতে নিলে পোষায় না, তাই এই যে বড় বড় করে বানিয়ে দিলাম, ছোট ছোট করে বানাচ্ছি, সবাইকে দেব। আর মা, এটা এলে কুমড়ের মোরব্বা বানাচ্ছি,
ওরে মা, একটা
আব্বা গো আব্বা, খালি তো তোর বকে 3 দিনের ভিতরে কিনে দিবে আমার লেগে।
ধরো খাও খাও। উল্লাপাড়ার মিষ্টি, মিষ্টির দোকানে যার মিষ্টি খাওয়া লাগবে না, কুমড় খাইলেই। কে হয়েছে মা? ভালো হয়েছে? ভালোই হয়েছে। এই যে আমার মা করতেছে, ভালোই হয়েছে। সবাই ভিডিওটা দেখবেন। আমার মা, আমার সোনার মা, মায়ের দয়া বেঁচে আছি।
হ্যাঁ সোনা মা কই?
সবাই ভিডিওটা দেখবেন। আর রেখে দিলাম, আসেন সবাই খাবেন। দাওয়াত রইল, অল্প করে বানাচ্ছি। আমার আম্মা কইছে ভালো হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। এখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন। আমি রেখে দিলাম, বাস চলে আসেন সবাই, দাওয়াত রইল।
আঠালো আঠালো হয়ে যাচ্ছে। এখানে যে মোরব্বা জালের ঠেলায় আঠালো আঠালো সাদা হয়ে যাচ্ছে। এখন এটা ঠান্ডা হলেই বাসনে উঠায় রাখতে দেখেন সাদা সাদা, আর এই যে সাদা সাদা আঠালো হয়ে আছে। আসলে এই মোরব্বা হয়ে গেল আমার।
আমার ভাই ও বোনেরা, আজকে শুরু করলাম কোমরের মোরব্বা। আগামী বছর বানানো হয়েছিল 25 সালে, সেটাও দেখাচ্ছি আপনাদের। আজকেটা তেমন ভালো করে নিতে পারি নাই, তারপরেও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আর কোমর যেভাবে কাটিয়ে আপনি বানান সেইভাবেই হবে। আমি আগে কাটিয়ে চামচ দিয়ে কাঁচাইয়া তারপরে নিচে পাতলা পাতলা করে কাটিয়ে লিছি। মানে বড় বড়টা কাটলে অল্প বানালে পোষায় না, সবাইকে তো দিয়ে থুয়ে একটু খাইতে মন চায়, না দিলেও ভালো লাগে না, আবার একজন বাকি থাকলেও মনটা খারাপ হয়। যার কারণে এবার আমি দেখেন ছোট ছোট পাতলা পাতলা করে কাটিছি, এটা বিস্কুটের মতো করে, তেমন মোটা মোটা সব পালে আপনি যে পালে বানাবেন মোরব্বা সে পালেই কাঁচাতে হবে। কোটার পরে চুন দিয়ে মাখিয়ে রাখছিলাম 10 ঘন্টার মতো, সারা রাত ভিজছে। এখন এই যে রাত 9টায় ভিজেছিলাম, এখন সকাল 8টায় আবার এই যে ধুইয়ে সিদ্ধ করলাম।
সেদ্ধ করে এখন চিনি দিয়ে একটু মাখিয়ে রাখবো, মিষ্টি ওর মধ্যে যাবে। চিনি কিন্তু অনেকই দেওয়া লাগে। এই করে কোমরের মোরব্বা বানাতে আমার কিন্তু 1 কেজি চিনি লাগবে। তার মধ্যে হাফ কেজি দিয়ে আগে মাখাচ্ছি, মাখায় রেখে দেবো। তারপরে সময় যখন পাই আমি তখন জাল দেবো। এই যে চিনি ওর মধ্যে চিনি ভিতরে যায় খুব সুন্দর তাড়াতাড়ি মিষ্টি হয়ে যাবে। মাখিয়ে রেখে দিলাম, তারপরে আরও হাফ কেজি দেবো। এই করে কোমরে 1 কেজি চিনি লাগতেছে। চিনি কম হলে কিন্তু মোরব্বা হয় না। এখন এটা জাল হবে, সাথে থাকেন। এই যে জাল হচ্ছে, জাল করার পরে কি করছি দেখেন, পুরো তো বেতন দিবি
আঠালো আঠালো হয়ে যাচ্ছে।
তখন ওরা দিল আবেগ দিলে এখানে 20,000 টাকা দেয় আমার।
এখন এই যে মোরব্বা জালের ঠেলায় আঠালো আঠালো সাদা হয়ে যাচ্ছে।
সালের পরা খায় দেয়, এখন আমি আমার দুধে আমি ঋণ ফিন শোধ করে যাচ্ছি উঠবো।
এখন এটা ঠান্ডা হলেই বাসনে উঠায় রাখতে দেখেন সাদা সাদা আর এই যে সাদা সাদা আঠালো হয়ে আছে।
ঋণ ফিন শোধ আমি না কিছুটি আমার নামে থুইয়ে বেতনটা থাকবি, তখন কাজ কিছু দিয়ে বাড়িটা খাইয়ে দেবো মা।
আসলে এই মোরব্বা হয়ে গেল আমার।
ওরে।